ডিসেম্বর আজকে যীশু খ্রিস্টের জন্মদিন, আমরা সবাই জানি, এবং খ্রিস্টান ধর্মাবলম্বী যারা মানুষ তাদের কাছে আজকের দিনটা মানে বিশেষ একটা গুরুত্বপূর্ণ দিন। তার কারণ তারা যাকে প্রভু হিসাবে, তারা যাকে ঈশ্বর হিসাবে মানেন, সেই খ্রিস্টের সবচেয়ে পবিত্র দিন বলে যেটা আমরা পরিচিত আমাদের সামনে, সেটা হচ্ছে পঁচিশে ডিসেম্বর। এবং সেই পঁচিশে ডিসেম্বরকে সামনে রেখে আমরা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যেখানে দেখছি যে বিজেপি তাদের সাম্প্রদায়িক একটা পরিবেশ তৈরি করছেন এবং সান্তা ক্লসের পোশাক বিক্রিতে বাধা, চার্চে ঢুকে মস্তানি, দাদাগিরি, একটা যে ভয়াবহ পরিস্থিতি, মানে শুধুমাত্র মুসলিমরাই সংখ্যালঘু হিসাবে যে খ্রিস্টানরাও নন, সেটা কিন্তু বারবার আমরা ভিডিওর মধ্য দিয়ে বা বিভিন্ন প্রেক্ষাপটে দেখিয়েছি। আজকে আমি একটা চার্চে রয়েছি, আমি জাস্ট আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এটা আরামবাগ এবং এই আরাম গোঘাট যে বিধানসভা কনস্টিটুয়েন্সি থেকে আমি থাকি, সেখানে আমরা তারা সহ আমি সহ আমরা সবাই মিলে এই চার্চ এবং আজকে যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে যে একটা বিশেষ অনুষ্ঠান, খ্রিস্টের জন্মদিন এবং পঁচিশে ডিসেম্বর, আমরা সেই ছোটোবেলা থেকে একটা কনসেপ্ট ভেবে এসেছি, বুঝে এসেছি যে খ্রিস্টের জন্মদিনে একটা ফিস্ট করতে হবে, সাহেবের বড়দিন, মানে এটা একটা কনসেপ্ট আমাদের কাছে ছিল, কিন্তু আমরা বুঝে উঠতে পারতাম না যে ছোটোবেলা অ্যাকচুয়ালি এটা কিসের জন্য। এবং আজকে দাঁড়িয়ে আমরা, আমি নিজেও জানতাম না যে আমার এলাকায়, আমার কনস্টিটুয়েন্সিতে এত ভালো একটা চার্চ আছে, এটা আমার পক্ষেও মানে আমি জানতাম না, কিন্তু আজকে এখানটায় না এলে অন্তত পক্ষে বুঝতে পারতাম না। তো ব্যাপারটা হচ্ছে সেরকমই আর কি, সেটাই আপনাদের কাছে শেয়ার করা যে আমরা সবাই হিন্দু, মুসলিম, খ্রিস্টান যারা ভারতবর্ষে আছে, এটাই আমাদের ঐতিহ্য যে আমরা একে অপরের অনুষ্ঠানে সামিল হব, একে অপরের অনুষ্ঠানে যাব, একে অপরের সঙ্গে সৌভ্রাতৃত্বের যে মেলবন্ধন, সেই মেলবন্ধনে আবদ্ধ হব। এটাই আমাদের মোটো হওয়া দরকার, এটাই আমাদের রাজনীতির অঙ্গ হওয়া দরকার, সামাজিক জীবনে চলার পথের অঙ্গ হওয়া দরকার। আমরা সেরকমই একটা জায়গাতে, সেরকমই একটা চার্চে, আমি কথা কম বলবো কারণ চার্চের মধ্যে একটা নিস্তব্ধতা, নীরব থাকার একটা ব্যাপার থাকে, সে কারণে আমরা সবাই মৌন থাকবো এবং আমি জাস্ট পুরো কনসেপ্টটা আপনাদের সামনে কিন্তু লাইভ আকারে তুলে ধরবো। আমরা কিন্তু কোনো কথা বলবো না ভেতরে, জাস্ট।
এই বলছি, ফাদারের ড্রেসটা যখন পড়েছে তখন গেলে না।
না, এবার ছবি নেবো তোমরা, ছবি নেবো।
প্রথম দিন জানে এবং আরও যারা আছে তারা সকলে আমাকে জানে। আর আমি সকলের কাছে আসলে আমি একটু দেরি হলো আমার, আমি দুটো ক্লাস তার জন্য এই কারণে আমি অসুস্থ। এখন তাহলে একটু ঠিক হলো। আচ্ছা, সকলের জন্য আমি প্রার্থনা করছি। হে সর্বশক্তিমান ঈশ্বর, অসীম তোমার দয়া, অসীম তোমার প্রেম, অসীম তোমার করুণা, অসীম তোমার অনুগ্রহ। তোমার এই দাস দাসীরা যারা এখানে উপস্থিত হয়েছে তারা সকলেই তোমারই দয়া, প্রেম, করুণা, অনুগ্রহ অনুসারে এসেছে। তোমার দয়া, প্রেম অসীম, অনন্ত। আমি সকলের জন্যে তোমার দাস হয়ে এদের সকলের জন্য, এনাদের সকলের জন্য প্রার্থনা করছি। তোমার এই দাস দাসীদের আর তোমার সন্তানদের তুমি অনুগ্রহ প্রদান করো, স্বর্গ থেকে তোমার আশীর্বাদ বর্ষণ করো, যেন যেন এনারা তোমার শক্তিতে শক্তিমান হয়ে আরও অনেক এই সমাজের বুকে আরও মানুষের জন্য কাজ করতে পারে, সেই শক্তি তুমি তাদের দাও। আর তোমার হস্ত তাদের উপরে রাখো, সর্বদা তুমি সুরক্ষিত রাখো, যেন তোমাকে গৌরব এনে দিতে পারে। যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা চাইছি, আমেন।
আমিন।
আমাদের মেরি ক্রিসমাস সকলের সহবর্তী হোক, আমেন। সকলকে ধন্যবাদ আন্তরিকভাবে। Merry Christmas.
Merry Christmas.
হ্যাঁ, ছবিটা, হ্যাঁ ছবি,
ছবি নেবো আমরা সবাই জানি।
সবাই মিলে একটা ছবি নেবে বলছে।
ও সবাই মিলে।
হয়ে গেছে ফটো সেশন আমাদের, ওনাদের হয়ে গেছে, ছেড়ে দিন। এটা রাখুন।
আচ্ছা, ইয়ে বিজয়, বলছিলাম কি,
কেকটা কেকটা আমি দিচ্ছি একটু আগে আগে কেকটা দিই, তারপরে।
আমাদের ব্লক সভাপতি দা, আমাদের আমাদের সুমন্ত দা, আমাদের আইএনটিইউসি সভাপতি উত্তম দা, আমাদের দেবাশিস জেঠু, আমাদের যুব সভাপতি, আমাদের মহিলা সভাপতি, আমার অঞ্চল সভাপতি আছে, তার সাথে আপনার সভাপতি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সকলকে নমস্কার, আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি মেরি ক্রিসমাসের সঙ্গে।
আপনার শরীর কেমন আছে?
এখন অনেকটা ভালো। কালকে আমি কাল এবং রবিবারে আমি চার্চে এসে প্রার্থনা করতে পেরেছি, যে আমি বিছানা থেকে উঠতে পারতাম না, কিন্তু ঈশ্বরের অসীম কৃপায় আমি অনেকটা ভালো।
হুম।
ধন্যবাদ।
এই এই চার্চের ফাদার হিসাবে আপনার কাছে আমরা বলছি বলছি এই এই মানে চার্চ রক্ষণাবেক্ষণা শুধু আপনারাই করেন না, আমাদের আর যে সমস্ত চার্চ আছে সেই ট্রাস্টি আপনার সাথে কোনোভাবে?
আমাদের কলকাতা কলকাতা আমাদের এটা গ্রিক অ্যাম্বাসাডরের আন্ডারে।
সেটা তো বুঝলাম।
এবারে সেখান থেকে আমাদের এই চার্চটা করে দিয়েছে। আগে ওনারা এখানে যাতায়াত করতেন, কিন্তু এখন ওনারা আমাদের হাতে তুলে দিয়ে ওনারা চলে গেছে। এখন আমরাই দেখাশোনা করি যারা বিশ্বাসী আছে।
না না, সেটা তো অবশ্যই, এখানে অনেক বিশ্বাস আছে।
হুম।
মানে এবার আপনি কি টাচটা মানে এ ওই ব্যান্ডেলের সাথে বেশি থাকেন না এমনি ইয়ে পার্ক স্ট্রিটের সাথে?
না না না, আমাদের আমাদের কলকাতা কালীঘাটে অর্থোডক্স চার্চ আছে, সেটাই আমাদের এখন হেড।
হ্যাঁ,
সেখান থেকে আমাদের যোগাযোগটা আছে, আর আমরা সেখানে যোগাযোগটা রাখি। বাকি আমাদের হাতে তুলে দিয়েছে, মানে আমরাই দেখভাল করি। আর আমাদের এই যে এই যে এই যে অনুষ্ঠান, আমরাই চাঁদা তুলে এগুলো করি। আর বারো মাসের যে প্রণামী বাক্স, যেমন আপনারা এই আজকে দিয়ে গেলেন, এইটা এবছর আর হবে না, রেখে দেওয়া হবে। সামনের বছর আবার বড়দিন উৎসবে আমরা খরচা করি।
বাহ। কারণ আমরা আমাদের নিজেদেরকেই খারাপ লাগছে, কারণ আমরা গোঘাটিরই মানুষ, আমরা বিভিন্ন ধর্মর সব ধর্মের মানুষকে মানে এ করার জন্য থাকি, এবং সর্বোপরি আমরা যেহেতু কামারপুকুর জয়রামবাটি এই ট্রাস্টের সাথে সবসময় একটুখানি আসা করি, আমাদের নিজেদেরও মানে দুর্বলতা বলুন আর যাই বলুন, যে আমরা আমাদের কাছে এরকম একটা চার্চ আছে, আমরা কিন্তু এই ব্যাপারে বিরাট কিছু মানে লক্ষ্য নজর, ধরুন কামারপুকুর জয়রামবাটি যেরকম অনুষ্ঠান হয় সেটা সারা বছর যে দুবার তিনবার এরকম চার্চ থাকার, আমরা কিন্তু সত্যি এটা তবে আপনার আশীর্বাদ আর যদি
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যিশু ঠাকুরের আশীর্বাদ যদি ফাদারের থাকে তাহলে আমরা আপনাকে এটাকে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমার নয়, মানে ঈশ্বরেরই আশীর্বাদ আর তারই শক্তি, তারই প্রেম আমার মধ্য দিয়ে প্রকাশ পাবে, এইটাই ব্যাপার।
বলছি আ- আজকে তো মানে আহ, এটা জন্মদিন যেহেতু আমাদের মানে প্রভু যীশু খ্রিস্টের, একটু যদি মানে খ্রিস্টের মানে কিছু বাণী, কিছু কথা আমাদের বলেন, মানে কিছু যদি শোনান আমাদের, আমরা খুব উপকৃত, আমরা শুনতে চাই আর কি।
thank you.
মানে সচরাচর তো আমাদের সুযোগ হয় না, একটু যদি আপনি বলেন, আপনার মুখ থেকে শুনতে পারলে ব্যাপারটা আমাদের অনেক ভালো হয়।
আচ্ছা,
একটু যদি মানে কিছু একদম অমৃত কথা যদি শোনান।
আজকে আজকে সারা পৃথিবীতে যীশু খ্রীষ্টের জন্মোৎসব পালন হচ্ছে। যীশু খ্রীষ্টের জন্মোৎসব কেন না পৃথিবীতে তিনি ত্রাণকর্তা হিসাবে স্বর্গ থেকে নেমে এসেছিলেন।
এটা বেশি
এখন তিনি যে এসেছেন, তিনি বলছেন যে আমি অল্প কথাই বলছি আর কি,
হ্যাঁ,
না, বলুন বলুন।
যে আমি ধার্মিকদের জন্য আসি না, আমি কারণ ধার্মিকদের জন্য কোনো কিছুর প্রয়োজন হয় না, যারা পাপী আমি তাদের জন্য এসেছি। আমি সুস্থ লোকেদের জন্য চিকিৎসকের প্রয়োজন হয়, কিন্তু সুস্থ লোকেদের জন্য চিকিৎসকের প্রয়োজন নাই, অসুস্থ লোকেদের জন্যই চিকিৎসকের প্রয়োজন।
হয় অসুস্থ লোক।
তো যারা সুস্থ তারা হচ্ছে ধার্মিক, আর যারা অসুস্থ তারা হচ্ছে পাপী। যারা পাপ করেছে তারা স্বর্গে যেতে পারবে না, আর যারা ধার্মিক তারা জানে যে আমরা ধার্মিকতায় জীবনযাপন করছি, মানে আমরা ঈশ্বরের সঙ্গে সম্পর্ক রেখেছি, আমার স্বর্গে যাওয়ার পথ প্রস্তুত আছে। যারা অধার্মিক, যারা পাপে জীবনযাপন করছেন, আমি তাদেরকে পাপ থেকে পরিত্রাণ দিয়ে স্বর্গে নিয়ে যাওয়ার জন্য এসেছি। অনেকে বলেছেন যে আমরা অনেক মানুষ, অনেক পৃথিবীতে মানুষ এসেছে, তারা বলে যে আমরা সৃষ্টিকর্তা, আমরা সৃষ্টি করেছি, আমার দ্বারা এই হয়েছে, ওই হয়ে গেছে, ওই হয়েছে। কিন্তু কেউ কখনো বলেনি যে আমি তোমাদের পাপ ক্ষমা করে স্বর্গে নিয়ে যাওয়ার জন্য এসেছি। একমাত্র যীশুখ্রিস্ট এই সারা পৃথিবীতে এই বাণী প্রচারের উপরে নির্ভর করে মানুষ এসেছে যে আমরা স্বর্গে যেতে চাই, কারণ আমরা নিষ্পাপ নই। কারণ পৃথিবীতে শাস্ত্র বলছে, ঈশ্বর বলছেন, নিষ্পাপ কেউ নাই জগতে, একজনও নাই, সকলেই পাপ করেছে, পাপের অধীনে বিঘ্নিত হয়ে গেছে, তারা কেউ স্বর্গরাজ্যে যেতে পারবে না। যারাই পাপী তাদের জন্য স্বর্গে স্থান নাই, তাদের জন্য অন্য জায়গায় স্থান আছে। স্থান হচ্ছে দুটো, মানুষ মরে যাবার পর হচ্ছে দুটো জায়গা, এক হচ্ছে স্বর্গ, এক হচ্ছে নরক। আর মৃত্যু হলো দ্বার, সেই দরজা পেরুলেই মানে যে যার স্থানে সে চলে যাবে। কিন্তু যারা যেতে পারবে না, দরজা পেরোতে পারবে না, স্বর্গের দরজা যারা যাদের জন্য বন্ধ হয়ে গেছে, তাদের দরজা খুলবার জন্য আমি এসেছি, তাদেরকে স্বর্গে নিয়ে যাওয়ার জন্য এসেছি। আমি সকলকে পরিত্রাণ দিয়ে, মানে যীশু খ্রিস্ট মানে মুক্তিদাতা, তিনি মুক্তিদাতা, মুক্তি দিতে এসেছেন। কি না পাপ থেকে মুক্তি দিয়ে মানুষকে পরিত্রাণ দিয়ে তাদের সমস্ত বাধা কাটিয়ে স্বর্গে নিয়ে যাওয়ার জন্য পথ প্রস্তুত করতে এসেছেন। তিনি বলছেন যে আমি পথ, সত্য, জীবন, আমি পথ, আমার দিয়ে না আসলে কেউ স্বর্গে যেতে পারবে না। সত্য, একমাত্র আমি সত্য। আমি যে কাজ করেছি তা সকলের চোখের সামনে আছে। আমি সৃষ্টিকর্তা, সকল জিনিসকে আমি সৃষ্টি করেছি। আমি সত্য, আমার মৃত্যু নাই। আমি জীবন, আমি সেই জীবন যে জীবন দেওয়ার জন্য এই পৃথিবীতে এসেছি, তা হলো অনন্ত জীবন, তারা কোনোদিন বিনষ্ট হবে না। আকাশের নিচে মনুষ্যদের মাঝে আর কোনো নাম নাই যে নামে মানুষ পরিত্রাণ পেতে পারে। একথা শাস্ত্রে আছে। আর কেউ এসে এই কথা বলে না যে আমার নামে মানুষ পরিত্রাণ পাবে, বা আমি চিকিৎসক, সেই চিকিৎসক যা পাপের পরিত্রাণ দেওয়ার চিকিৎসক। আমি পরিত্রাণ দিতে এসেছি আর স্বর্গে নিয়ে যাওয়ার জন্য এসেছি। আর কে কি করতে এসেছে না এসেছে আমরা তা জানি না, কিন্তু যীশু খ্রিস্ট স্বর্গ ছেড়ে এই পৃথিবীতে এসেছিলেন, নররূপ ধারণ করে পৃথিবীতে অবতীর্ণ হয়ে মানুষকে পাপ থেকে পরিত্রাণ দেওয়ার জন্য তিনি মানুষের পাপ তুলে নিয়েছিলেন। তার ফলে কি হয়েছে, তিনি মানুষের যে মৃত্যু, মানে আত্মিক মৃত্যু, সেই মৃত্যুটাকে তিনি নিজের উপরে তুলে নিয়ে ক্রুশবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করে সমাধিপ্রাপ্ত হয়েছেন। যীশু খ্রিস্টের আগমনের বার্তা শুনে যে জ্ঞানী ব্যক্তিরা, বিদ্বান ব্যক্তিরা, গ্রন্থ পড়া ব্যক্তিরা, সেই মহাপুরুষেরা বা মহাজ্ঞানী লোকেরা অপেক্ষা করেছিল যে যীশু খ্রিস্টের জন্ম হবে। আর এই জন্মের কথা তারা জেনে অপেক্ষা করে করতে করতে দেখেছে যে আমার আসার চিহ্ন হবে আকাশের তারা। আকাশে যখন তারা দেখা যাবে, সেই তারা দেখলেই তোমরা বুঝতে পারবে আমার আগমন হয়েছে। তো তিনি যখন জন্মগ্রহণ করেছিলেন তখন সারা পৃথিবীতে যে যেখানে মানুষ বাস করেছিল, যে যেখানেই পাহাড় মরু অঞ্চলে জলে স্থলে যেখানে বনে জঙ্গলে যে যেখানে ছিল, তারা সকলে সে সেখান থেকে দেখতে পেয়েছিল আকাশের তারাকে। আবার তিনি আসবেন বলছেন, আচ্ছা সরি, এবারেতে তিনি মানুষকে মুক্তি দেওয়ার জন্য মানুষের সমস্ত পাপের ভার তুলে নিয়ে মৃত্যুবরণ করলেন। আর তাকে তিন দিনের দিন সমাধি দেওয়া হয়েছিল। এবারেতে সেইটাই বলতেছে খিটা হারিয়ে ফেলেছে, মানে তার অপেক্ষা করে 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 যারা মৃত্যুবরণ করেছেন, মারা গেছে, তাদের সেই সমাধিতে যেয়ে তিনি তাদের প্রত্যেককে তুলেছেন। ক্রুশে দেবার পর সমাধিতে গিয়ে প্রত্যেকেই যারা মৃত্যুবরণ করেছেন তারা আবার জীবিত হয়ে সংসারে ফিরে গিয়েছিল,
আর দরকার নেই, আর দরকার নেই, হয়ে গেছে,
সংসারে ফিরে গিয়েছিল। সংসারে তারা আবার কিছুদিন জীবনযাপন করে আবার তারা মারা গেছে। তবে সেই আত্মিক মৃত্যু তাদের পরিত্রাণ পেয়ে গেছে, এবার শরীরের মৃত্যুটা হয়েছে। এবার আর তিনি বলেছেন, তিনি সশরীরে স্বর্গে যাচ্ছেন। চল্লিশ দিন এই মৃত্যুর পর জীবিত হয়ে উঠে চল্লিশ দিন তিনি পৃথিবীতে যত মানুষ তার কাছে এসেছিল, হাজার হাজার মানুষ তার সামনে যারা উপস্থিত হয়েছিল, তাদের তিনি উপদেশ দিয়েছেন, নানান উপদেশ দিয়ে চল্লিশ দিনের দিন সশরীরে তিনি তাদের সম্মুখ থেকে জৈতুন পর্বত থেকে স্বর্গে যাচ্ছেন। চলে গেলেন, মেঘ তাকে তুলে নিয়ে চলে গেল। তিনি আজও জীবিত। আর স্বর্গের দূতেরা এসে সেই মানুষদেরকে বলেছে যে তোমরা আজকে যাকে দেখছো স্বর্গে যেতে, তিনি আবার আসবেন, তবে তিনি তখন ত্রাণকর্তা হয়ে নয়, বিচারকর্তা হয়ে আসবেন। যারা তাকে বিশ্বাস করেছে, গ্রহণ করেছে, পরিত্রাণ নেবার জন্য যারা আগ্রহী হয়েছে, যারা পাপী, তারা যা তারা যারা পরিত্রাণ নিতে চায় না, তাদেরকে তিনি পরিত্রাণ আর দিতে পারবেন না। এবার তাদের বিচারকর্তা হয়ে অনন্ত জীবনের জন্য তাদের নরকে স্থান দেওয়া হবে। আর যারা তাকে বিশ্বাস করেছে তারা পরিত্রাণ পেয়ে স্বর্গে যাবে এবং অনন্তকালের জন্য ঈশ্বরের সঙ্গে মানুষ বাস করবে। তো সেই পরিত্রাণ দেওয়ার জন্যে আর কে কীভাবে এসেছিল তার জানা নাই, পৃথিবীতে সেই ইতিহাস নাই। একমাত্র যীশু খ্রিস্টের বিষয়েই এই পরিত্রাণের বার্তা লিখিত আছে। এবং আজও চার্চে অলৌকিক কাজ হচ্ছে, প্রত্যেকটা চার্চে কিছু না কিছু অলৌকিক কাজ হচ্ছে, আজও হচ্ছে অলৌকিক কাজ চলছে। আর সেই আহ্বান, সেই সেই মুক্তির অপেক্ষায় অনেক মানুষ যারা পৃথিবীতে নতুন করে জন্মাচ্ছে, তারা তাদের মৃত্যু ভার তিনি আগেই তুলে নিয়েছেন দু হাজার বছর আগে। তাদের আর মৃত্যুর ভয় নেই, শুধু তাকে বিশ্বাসের বিষয়। তাকে যদি বিশ্বাস করা হয় তাহলে যে বিশ্বাস করবে সেই হৃদয়ে গ্রহণ করবে, আর যে হৃদয়ে গ্রহণ করবে সেই মুক্তি পাবে, এছাড়া মুক্তি নাই। আমরা এটা শাস্ত্রে পড়েছি, আমরা তাই বলতে পারছি। আর এমন কথা আর কোনো শাস্ত্রে লেখা নেই যে আমি পরিত্রাণ দিতে এসেছি, আমি মুক্তিদাতা, আমি স্বর্গে নিয়ে যেতে এসেছি, আবার দ্বিতীয় আগমন হবে। তবে ঈশ্বরতত্ত্ববিদ যারা, তারা তারা গবেষণা করে দেখেছেন যে তার আসার সময় প্রায় আগত, হয়তো আর চল্লিশ পঞ্চাশ বছর আছে, সময় খুব অল্প, খুব হাতে গোনা। মানুষের জীবনেরও সময় অল্প এসেছে। অনেক মানুষ আছে যারা আর কিছু কাল বাঁচবে, তাদেরও সময় অল্প, আর তার আগমনের সময়ও অল্প, হাতে খুব অল্প সময় আছে। ঈশ্বরতত্ত্ববিদরা বলছেন, যারা সেই বিষয়ে যারা গবেষণা করছেন, করেছেন, করছেন এখনো, তারা এই বার্তা দিয়ে পাঠাচ্ছে। সকলকে এইটুকুই আমি বললাম, খুব অল্প কথাতে। আর বিশদে বলতে গেলে অনেক সময় লাগে।
হ্যাঁ, সে তো একটা ব্যাপার।
তো আমি আন্তরিকভাবে সকলকে আহ্বান জানাচ্ছি যে আপনারা স্বর্গে যাওয়ার জন্য একমাত্র ত্রাণকর্তা মুক্তিদাতা ঈশ্বরকে গ্রহণ করুন। আমার আমি যাজকের তরফ থেকে এই কথাটা, এই বার্তা আপনাদের সকলকে দিচ্ছি।
Thank you,
সময় নাই হাতে, আর মোটেই সময় নেই, খুব অল্প সময় আছে।
কিন্তু ভালো লাগলো
ধন্যবাদ।
আমাদের, আপনি অনেক বলেছেন, আমরাও সময় করে যদি আপনার প্রতিদিন কখন কখন হয় আপনার?
আমার প্রতি রবিবারে, আমি তখন চার্চ করতাম, প্রতি রবিবারে সব মানুষই জানে, অনেক মানুষ এসেছেন, প্রার্থনা করতে এসেছেন। না, আমার অসুস্থতার কারণে আমি অনেকদিন শয্যাশায়ী হয়েছিলাম, অনেকদিন, অন্তত তিন মাস শয্যাশায়ী হয়েছিলাম।
আচ্ছা,
তাই এই রবিবার থেকে, গত রবিবার থেকে আবার চার্চ চার্চে আসতে
আপনি আপনি ছাড়া আর কেউ মানে আর কেউ যাজক নেই?
আর যাজক কেউ নেই, না এখানে নাই, অন্য চার্চে আছে।
আর একটু পরবর্তী সময় তৈরি করুন কাউকে, কেউ আসছে সেরকম আগিয়ে আসার?
ঈশ্বর জানেন, আমি জানি না।
ও না না বলছি, তবুও মানে এখন
এইখানে তো কেউ হয়তো মানে সেরকম সেরকম এখন পর্যন্ত কেউ আসেনি। তারপর তবে একটা কথা, এটা কথা, এটা আমার কথা নয়, ঈশ্বরের কথা বলছি, আমি যাকে মনোনীত করি সে ছাড়া কেউ আমার কাছে আসতে পারে না। মনোনীত তার, তিনি যাকে মনোনীত করবেন সেই এই চার্চে আসবে এবং যাজকের পদে আবার সেও আসতে পারবে।
আসীন হবে।
এটা
ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনি।
সুস্থ থাকুন।
আমরা তাহলে আসছি। ও
হ্যাঁ হ্যাঁ, আর ইয়ে হ্যাঁ বাবা, সবাইকে নিয়ে আপনারা সবাই দুপুরে খাওয়া দাওয়া করবেন।
কাকা বসেন, সবাইকে নিয়ে বসেন।
ঠিক আছে,
ভাই কি করছে?
হ্যাঁ হ্যাঁ থাকে।
ভাই কি করছে রে? ভাই খেলছে?
হ্যাঁ
এই মাস্টার মশাই একটা নিয়ে তোলো।
তুমি তো
এই কথা বলে খুশি আছে, খুশি আয়।
শিবদা এসো।
আর তুই আয় না, তুই মায়ের বদল আয় না,
উজ্জ্বল আসো, উজ্জ্বল দা,
এটা মায়ের বদল।
শিবুদা, শিবুদা আমারটা তুলবে একটু। সভাপতি রয়ে গেল, তোরা তার সভাপতিকে ডাকলি না। এইগুলো এগুলো কি ধরনের, এগুলো এগুলো ঠিক না।
সুরেন্দ্র আয়, এখানে এসো, আয় না, সুরেন্দ্র আয় না,
ক্যামেরাম্যান ছবি নাহলে শাস্তি হবে।
একবার শুভেন্দু একবার আয়, শিবু একটা তুলে দেবো। হ্যাঁ এসো।
আমার পাশে
সাধক বামা খাপার পাশাপাশি থাকে উনি।
তুমি একটু আসো না, দিয়ে দিলে তোমাকে।
বাহ, thank you.
মাঝে মাঝে
আপনাদেরকে বসতে বলেছি,
Sanjay the, how are you?
অত্যন্ত আনন্দিত সত্যি। আমাদের এখানে এত বড়
How are you?
চার্জ বলে একটা
একটা চার্চ।
আমরা প্রতিবারই আসি।
এবার অ্যাকচুয়ালি আজকে লাইভটায় আমি বেশি কথা বলছিলাম না, খুব কম মানুষ এনগেজ আছেন লাইভটাই। জাস্ট এটুকুই বলবো, মানে মানসিক শান্তি আর প্রশান্তি, মানে সকল ধর্মের। এর আগে ধরুন আমি মাইনরিটি ছেলে, আপনারা সবাই জানেন যে দুর্গাপূজা, সেই সমস্ত ফেস্টিভ্যাল, সেই সমস্ত মোমেন্টও আমি অনেক সময় সেখানে গেছি বা তাদের সঙ্গে থাকার চেষ্টা করেছি বা থেকেওছি। আর সেটা তো একটা যেমন মানসিক প্রশান্তি কাজ করে মানুষের সঙ্গে। দেখুন অ্যাকচুয়ালি ধর্ম থেকেও বড় কথা হচ্ছে কর্ম, মানুষের সঙ্গে থাকা, সবার সঙ্গে একসঙ্গে শেয়ার করে নেওয়ার সময়টা। এবং আজকে যেহেতু পঁচিশে ডিসেম্বর, সেহেতু চার্চে আসা এবং চার্চে এসে যিনি যাজক আছেন তার সঙ্গে কথা বলা, এবং আমার এলাকায় একটা এত ভালো চার্চ যেটা আছে বা এতটা এরিয়া যার এতটা বিস্তৃতি আছে, এটা আমার পক্ষে জানা ছিল না। মানে সত্যি ব্যাপারটা আমি আগে জানতাম না, এবং এলাম, রিয়েলি বলছি, খুব জিনিসটাকে উপভোগ করলাম, ইন্সপায়ার্ড হলাম। মনে হচ্ছে এরপর থেকে আরও মানে বেশি সময় ধরে এখানে আসতে হবে, এখানে থাকতে হবে, এখানে কথা বলতে হবে এবং ওনার কাছে অনেক কিছু শেখার বা জানার আছে। আপনারা অনেকেই লাইভটা দেখেছেন।
এবং আজকে একদমই লাইভটা দীর্ঘায়িত করবো না, যেহেতু পঁচিশে ডিসেম্বর, আজকের দিনটা আমাদের কাছে একটা ফেস্টিভ্যাল, বা যারা সমগ্র বিশ্বের মানুষ যারা আছেন তারা সবাই এই দিনটাকে উপভোগ করেন এবং আমিও করতাম। তবে একটা কথা বলবো, ওই যে কথা বললাম বিজেপির নোংরা পলিটিক্স, ন্যারো পলিটিক্স, দু তিন দিন ধরে সোশ্যাল মিডিয়া দেখছি সান্তা ক্লজের পোশাক বিক্রি করা যাবে না। ছোটোবেলা থেকে সান্তার পোশাক পরে মানুষের কাছে মানুষকে সারপ্রাইজ দিয়েছি, মানুষের বাড়ির পাশ কাছে সান্তা সেজে গিয়ে অনেক কিছু জিনিস, চকলেট, কেক, এই সমস্ত জিনিস রেখে দিয়ে আসা হয়েছে। আজকে বিজেপি এসে সেই ট্র্যাডিশনটার বদল করতে পারে, বিজেপি সেই ট্র্যাডিশনটার বদল করতে চাইছে। তাই অ্যাকচুয়ালি আমি একটা জিনিসই বলবো যে আমরা এই অশুভ শক্তির কাছ থেকে সরে সকলে মিলে একত্রিতভাবে, হিন্দু মুসলিম খ্রিস্টান যারা রয়েছে সবাই একত্রিতভাবে একসাথে থাকার যে আনন্দ, সেই আনন্দের তুল্য অপরিসীম আনন্দর কিছু নেই, যেটা আজকে অন্ততপক্ষে চার্চে এসে আমি বুঝতে পারছি। যাক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত আমাদের প্রতিবেদন দেখতে থাকবেন। আমি রাজা কথা বলছিলাম, আপনারা দেখছিলেন ভয়েস অফ রাজা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে।